তোমার জন্য সিনেমার ম্যাগাস্টার সাকিব খানের বল আলোচিত সিনেমা সুলদারের ফার্স্ট লুক প্রকাশ হবার পর থেকে পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে এক আগুনের উত্তাপ শুরু হয়ে গেছে আর এবার সাকিব খানের এই লুকের পাওয়ার শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয় ছড়িয়ে পড়েছে বলিউডে এই লুক নিয়ে মুখ খুলেছেন বলিউডের সকল তারকারা হ্যাঁ দর্শক বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আই ডোন্ট বিলিভ ইন দ্য ক্যারেক্টার বিকজ মাই জব আই থিংক ইস টু মেক ইউ বিলিভ ইন দ্য ক্যারেক্টার The audience believe, I don't have to believe it. I don't finish a crying scene and keep crying three days later. I'm like, yeah, okay. To take your cinema to the next le level in terms of uh, VFX, okay. or in terms of the world of the film, uh, you know, creating a superhero. But these are all opportunities. Okay, not uh, a what else can... দর্শক আজকের এই ভিডিওটি এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না